মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পাঁচশত সাতান্ন হিজরিতে মিশরের বাদশা নুরুদ্দিনকে রাত্রিবেলায় স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দেয়, নুরুদ্দিন, ও মিশরের বাদশা নুরুদ্দিন, দেখো দেখো দুইজন ব্যক্তি, দুইজন চোর আমার মাজার মুকাদ্দাসার কাছে বসে বসে মাজারটাকে খুঁড়তে খুঁড়তে আমার লাশটা চুরি করার জন্য তারা চেষ্টা করছে, তুমি তাড়াতাড়ি আমার হেফাজত করে নাও। আব্বা জান আমার ভাইজানেরা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মিশরের বাদশা নুরুদ্দিনকে স্বপ্নের মাধ্যমে দুটো চোরকে আপনার দেখিয়ে দিলেন। তার চেহারা কেমন হবে, কি রঙের পোশাক তারা পরে আছে, তাদের চোখগুলো কেমন হবে, তাদের মুখের আকৃতিটা কেমন হবে, তাদের দাঁতগুলো কেমন হবে, সমস্ত পিকচার, সমস্ত ছবি আমারও আপনার নবী মিশরের বাদশা নুরুদ্দিনকে আপনার দেখিয়ে দিলেন। রাত্রিবেলায় মিশরের বাদশা নুরুদ্দিনের ঘুম ভেঙে যায়। মিশরের বাদশা নুরুদ্দিন ছিল ন্যায় পরায়ণ বাদশা, বড় দানশীল বাদশা, বড় ইবাদত গুজার বাদশা। মিশরের বাদশা নুরুদ্দিনের যখন আপনার ঘুম ভেঙে গেল, ঘুমটা ভেঙে যাওয়ার পর বাদশা নুরুদ্দিন চিন্তা ভাবনা করতে আছে, এ কি আমি স্বপ্ন দেখলাম? রাত্রিবেলাতে আমার দরদি নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি আমাকে স্বপ্নের মাধ্যমে দুটো ব্যক্তিকে দেখিয়েছে। সত্যি সত্যি কি রাসূল পাকের লাশ মুবারকা চুরি করার জন্য তারা গেছে? স্বপ্নের ব্যাখ্যা কিছু বুঝতে না পেরে মিশরের বাদশা নুরুদ্দিন আজ দুই রাকাত নামাজ পড়লেন। বাবা তাজা ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়ে আপনার কি না তাসবিহ তাহলিল করতে করতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়তে পড়তে আবার ঘুমিয়ে গেলেন। রাত্রিবেলায় যখন বিছানায় আবার ঘুমিয়ে গেলেন, মিশরের বাদশা নুরুদ্দিনের চোখ দুটো আবার বন্ধ হয়ে এসেছে। হঠাৎ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আবারও স্বপ্নের মাধ্যমে নুরুদ্দিনকে দেখায়, ও বাবা নুরুদ্দিন, তুমি আমার লাশের হেফাজত করো, আমার লাশ চুরি করার জন্য তারা চেষ্টা করছে। বাবা মিল্লাতে ইসলামী আমার মিশরের বাদশা নুরুদ্দিন রাত্রিবেলাতে আবার ঘুমখানা ভেঙে যায়, ঘুমখানা চাই না ভেঙে যায়। বাদশা নুরুদ্দিন আবার ঘুম থেকে উঠে গিয়ে তাড়াতাড়ি ওযু বানিয়ে নফল নামাজ পড়তে শুরু করে দিয়েছেন। বাবা নফল নামাজ পড়তে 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 বাদশা নুরুদ্দিনের আবার চোখ দুটো বন্ধ হয়ে আসে। রাসূল পাকের স্বপ্নের ব্যাখ্যা তিনি বুঝতে পারলেন না। তিনবারের বেলায় আবারও আল্লাহর পয়গম্বর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মিশরের বাদশা নুরুদ্দিনকে ডাক দেয়, নুরুদ্দিন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? তুমি কি আমার আওয়াজ শুনতে পাও না? এ বাদশা নুরুদ্দিন, দেখো দুইজন ব্যক্তি আমার লাশ চুরি করার জন্য এসেছে, তুমি তাড়াতাড়ি করে হেফাজত করো, নইলে আমার লাশকে চুরি করে তারা কোথাও নিয়ে চলে যাবে, আমার লাশকে বেইজ্জতি করবে, বেহুরমতি করবে। মিল্লাত ইসলামী আমার বাদশা নুরুদ্দিনের আবার ঘুম ভেঙে গেল। রাত্রিবেলাতে ঘুমটা ভেঙে যাওয়ার পর বাদশা নুরুদ্দিন আবার ওযু করলেন। ওযু করার পর নফল নামাজ পড়লেন। নফল নামাজ পড়ার পর আর বিছানায় মাথা লাগালেন না, আর যেন ঘুম পারলেন না। বাদশা নুরুদ্দিন বসে বসে মাথায় হাত দিয়ে চিন্তা করতে আছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আপনার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একই স্বপ্ন আমাকে দেখালেন, আমি এখন করব তো করব কি? বাদশা নুরুদ্দিন কোনো ফায়সালা না করতে পেরে ওনার উজিরকে আপনার ডাক দিলেন। বাবা উজিরকে ডাক দেওয়ার পর দরবারে বসিয়ে নিয়ে বাদশা নুরুদ্দিন উজিরকে বলে, উজির, রাত্রিবেলায় বিছানায় আমি ঘুমিয়েছিলাম, ঘুমানো অবস্থায় আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাকে স্বপ্নের মাধ্যমে ছবি দেখাই, দুটো চোর যেন আমার রাসূল পাকের লাশকে চুরি করার জন্য গেছে। এই স্বপ্নটা একবার নয়, দুইবার নয়, সারা সারা রাত্রির মধ্যে তিন তিনবার আমাকে দেখিয়েছেন। বাদশা নুরুদ্দিন, আমি কিচ্ছু বুঝতে পারি না, তুমি আমাকে কোনো যুক্তি দাও, পরামর্শ দাও। সুন্নি মুসলমান জগতের বুকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রেমিক যারা হয়, রাসূল পাকের খাঁটি উম্মত যারা হয়, তারা রাসূলের জন্য সব সময় মনের মধ্যে আপনার ছটফট করে। ভাই বাদশা নুরুদ্দিন আপনার কিনা উজিরকে বলে, উজির তুমি এর ফয়সালা একটা করতে হবে। উজির বলে, ওগো বাদশা নামদার, যে স্বপ্নটা আপনি রাত্রিবেলাতে দেখেছেন, যে স্বপ্নটা আমার নবী আপনাকে দেখিয়েছেন, এই স্বপ্নটা অতি বাস্তব সত্য গো। কারণ একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আমার নবী মদিনা থেকে মিশর দেশে আপনাকে একই স্বপ্ন বারবার করে দেখিয়েছেন। আর মিশর দেশে থাকা যাবে না, তাড়াতাড়ি করে মদিনায় যেতে হবে। যদি মদিনায় যেতে না পারি তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের লাশকে চুরি করে নিয়ে তারা চলে যাবে। উজির বলছে, বাদশা নামদার, তাড়াতাড়ি করে মদিনায় যেতে হবে। মদিনায় যদি আমরা না যেতে পারি তাহলে বেঈমানেরা আমার নবীর লাশকে চুরি করে নিয়ে কোথাও বেইজ্জতি করে ফেলবে। আর বিলম্ব করা যাবে না, দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে মদিনায় হাজিরি দিতে হবে। আব্বাজান আমার ভাইজানেরা, ও আমার শিবনগর গ্রামের জোয়ান যুবকেরা, আমার মা বোনেরা মাথায় রাখুন, বাদশা নুরুদ্দিন রাত্রিবেলাতে এই আলাপ আলোচনা করার পর সকালবেলায় উজিরকে বলে, উজির, কয়েকটি শক্তিবান বলবান উট নিয়ে নাও, প্রত্যেকটা উটের পিঠে আমার সম্পদ থেকে মাল চাপিয়ে নাও, মাল চাপিয়ে নেওয়া হলো। বাদশা নুরুদ্দিন বলে, কয়েকজন পুলিশ, কয়েকজন বডিগার্ড সঙ্গে তুমি নিয়ে নাও। কয়েকজন বডিগার্ড সঙ্গে নেওয়া হলো, কয়েকটা শক্তিবান বলবান উটের পিঠে মাল চড়িয়ে নেওয়া হলো। মাল সমেত উট সমেত আপনার কি না বডিগার্ড সমেত মিশর থেকে রওনা দিয়ে দিলেন মদিনার দিকে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, ষোলো দিনের পথ মদিনাতুল মুনাওয়ারা মিশর থেকে ষোলো দিনের রাস্তা উটের পিঠে চড়ে হাঁটতে হাঁটতে বাদশা নুরুদ্দিন উজিরকে সঙ্গে নিয়ে আপনার নবী পাকের দরবারে পৌঁছে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রওজায়ে আকদাস মাজার মুকাদ্দাসার কাছে গিয়ে উট গালাকে এক জায়গাতে দাঁড় করিয়ে দিয়েছেন। বাবা, উট গালাকে এক জায়গায় দাঁড় করিয়ে দেওয়ার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে বাদশা নুরুদ্দিন রাসূল পাকের মাজার মুকাদ্দাসা জিয়ারতের উদ্দেশ্যে দাঁড়িয়ে গিয়েছেন, সালাতু সালাম পেশ করেছেন, রাসূল পাকের শানে দরুদ ও সালাম পড়তে আছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি আপনার ঝরতে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাদশা নুরুদ্দিন মক্কা আপনার মিশর থেকে মদিনাতুল মুনাওয়ারায় আপনার প্রেম ও মহব্বতে আপনার ভালোবাসায় ছুটে ছুটে এসেছি গো মুস্তাফা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাদশা নুরুদ্দিনের হাজিরিটাকে আপনি কবুল করে নিন। আব্বা জানেরা আমার, হযরতে বাদশা নুরুদ্দিন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাজার জিয়ারত করার পর এবার উজিরকে সঙ্গে নিয়ে উট ভর্তি মালগুলো সঙ্গে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রওজায়ে আনওয়ারের পাশে একটা জায়গাতে আশ্রয় নিলেন। জায়গাতে আশ্রয় নেওয়ার পর বাদশা নুরুদ্দিন উজিরকে ডাক দিলেন, বাবা উজির, চোর যদি ধরতে হয় তো আমাদেরকে কৌশল তৈরি করতে হবে, চোর যদি সাব্যস্ত করতে হয় আমাদেরকে পদ্ধতি তৈরি করতে হবে। উজির বলে, হুজুর কি কৌশল তৈরি করতে হবে, কি পদ্ধতি তৈরি করতে হবে? বাদশা নুরুদ্দিন বলেছিল, উজির যদি আমাদেরকে চোর ধরতে হয় সমস্ত মদিনায় এলান করে দিতে হবে, সমস্ত মদিনায় ঘোষণা করে দিতে হবে, মিশর থেকে বাদশা নুরুদ্দিন মদিনায় এসেছে, মদিনাবাসীকে দান করার উদ্দেশ্যে, মদিনাবাসীকে খায়রাত করার উদ্দেশ্যে, কেউ যেন বাড়িতে একটাও না থাকে, সবাই যেন লাইন দিয়ে বাদশা নুরুদ্দিনের কাছে এসে দান গ্রহণ করে নাই। আব্বাজান আমার ভাইজানেরা, এ আমার জোয়ান যুবকেরা মাথায় রাখুন, বাদশা নুরুদ্দিনের অনুমতি পেয়ে উজির আপনার মদিনায় এলান শুরু করে দিল, মদিনায় ঘোষণা শুরু করে দিল, ওগো মদিনাবাসীরা, কে কোথায় আছো তোমরা তাড়াতাড়ি করে মসজিদ নববীতে হাজির হয়ে যাও। মিশর থেকে মিশরের বাদশা নুরুদ্দিন মদিনাবাসীকে দান করার উদ্দেশ্যে অনেক মাল নিয়ে এসেছে, তোমরা সবাই আসো আর বাদশা নুরুদ্দিনের কাছ থেকে মাল গ্রহণ করে নাও। মিল্লাতে ইসলামিয়া আমার উজির যেই না ঘোষণা শুরু করে দিয়েছে, মিশরের প্রত্যেকটা মানুষ দলে দলে মদিনাতুল মুনাওয়ারায় আসতে শুরু করে দিয়েছে, মদিনার মসজিদ নববীতে হাজিরি দিতে শুরু করে দিয়েছে। কাতারে কাতার লাগিয়ে গিয়েছে, লাইনে লাইন লেগে গিয়েছে। বাদশা নুরুদ্দিন মাল নিয়ে উজির সমেত এক জায়গায় বসে আছে, একে একে মাল দেয় আর মুখের দিকে তাকাই, চোর কোনটা সাব্যস্ত করা হবে। একে একে মাল নেয়, আপন বাড়ির দিকে চলে যাই, একে একে মাল নেয়, আপন বাড়ির দিকে চলে যাই। একটা একটা করতে করতে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বাদশা নুরুদ্দিন সবাইকে মাল দেওয়া হয়ে গেল বাবা। কিন্তু যে দুটো চোরকে আমার আপনার নবী রাত্রি বেলাতে বাদশা নুরুদ্দিনকে স্বপ্নের মাধ্যমে দেখিয়েছিল, ওই চোর দুটো যেন আর দেখতে পাই না। সবাই মাল নিয়ে চলে যায়, কিন্তু নবী পাকের লাশকে যে চোর দুটো চুরি করার উদ্দেশ্যে গিয়েছিল, নবী স্বপ্নের মাধ্যমে দেখিয়েছেন, ওই চোর দুটোকে দেখতে পাওয়া যায় না। বাদশা নুরুদ্দিন বড় চিন্তিত হয়ে গেল যে সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সবাই মাল নিয়ে গেল, কিন্তু সেই চোর দুটো কোথায়? এবার মদিনার মানুষকে জিজ্ঞাসা করে, তোমাদের সবার মাল নেওয়া হয়ে গেছে? তারা বলছে, হুজুর আমাদের সবার মাল নেওয়া শেষ হয়েছে। বাদশা নুরুদ্দিন বলছে, আর কেউ বাকি আছে? যদি বাকি থাকে তো নিয়ে নাও, না হলে আর পরে তাদেরকে আর কোনো মাল দেওয়া হবে না। বাদশা নুরুদ্দিন যখন এই কথা বলে, তো মদিনার মানুষ বলছে, হুজুর সবাই মাল নেওয়া হয়ে গেছে, শেষ, আর কেউ নাই, শুধু দুইজন ব্যক্তি আছে, তারা কারো কাছ থেকে কিছু নেয় না। বাদশা নুরুদ্দিন বলছে, ওই দুইজন ব্যক্তি কোথায়? বলে, হুজুর ওই দুইজন ব্যক্তি সাদা জুব্বা সাদা পাগড়ি, হাতে বড় বড় তসবিহ নিয়ে সব সময় রসুলে পাকের মাজার মুকাদ্দাসার কাছে বসে থাকে। তারা কাউ তাদেরকে খাবার দিলে খাই না গা, বরঞ্চ তারা আরো নিজে বাড়তি দান করে। তারা সব সময় ইবাদত বান্দেগীর মধ্যে ব্যস্ত থাকে, রাত্রিবেলায় তাহাজ্জুদের মধ্যে লিপ্ত থাকে। ওগো বাদশা নামদার, তারা কেউ কিছু গ্রহণ করে না, শুধু আল্লাহ আল্লাহর রসুলের ইশক মহব্বতে তারা মাজার মুকাদ্দাসার কাছে এসে বসে আছে, আর সারা সারা দিন সারা সারা রাত্রি ইবাদতের মধ্যে থাকে। বাদশা নুরুদ্দিন উজিরকে বলল, উজির, যাও তাদেরকে আমার কাছে ডেকে নিয়ে এসো। তাদের কাছে যখন যাওয়া হলো, বলে মিশরের বাদশা নুরুদ্দিন তোমাদেরকে ডেকেছে। বলে আমরা কোথাও যাব না, যেই জায়গাতে আমরা বসে আছি এই জায়গাটাই হচ্ছে আমাদের আসল আস্তানা। এই জায়গাতে বসে রসুলে পাকের মহাব্বতে জিকির আজকার করি, আল্লাহ আল্লাহ রসুলের ইশক মহাব্বতে ইবাদত বান্দেগি করি। আমরা এক বিন্দু পরিমাণ এই জায়গা থেকে অন্য জায়গা যেতে পারি না। উজির যখন বলে দিল, হুজুর তাদেরকে এতবার করে আহ্বান করা হয়েছে, তাদেরকে এতবার করে ডাকা হয়েছে, কিন্তু তারা আমার কথায় কোনো কান দেয়নি, সাড়া দেয়নি, তারা আমার কাছে আসতে চায়নি। বাদশা নুরুদ্দিন তার কাছে আপনার চলে গেল। বাবা যাওয়ার পরেতে বলে, ওগো আল্লাহর বান্দারা, তোমরা কে কোথা থেকে এসেছো? বাদশা নুরুদ্দিনকে বলে, ওগো নুরুদ্দিন, আমরা অনেক দূর থেকে হজের উদ্দেশ্যে মক্কাতুল মুকাররমা এসেছিলাম। মক্কাতুল মুকাররমায় আসার পর হজ সমাপ্ত করেছি। হজ সমাপ্ত করার পর রসুলে পাকের মাজার জিয়ারতের উদ্দেশ্যে এসেছি। এই রসুলে পাকের পবিত্র মাজার মুকাদ্দাসা জিয়ারত করতে আসার পর আমরা রসুলে পাকের ইশক মহব্বতে এমন পাগল হয়ে গেছি, রসুলের মাজার ছেড়ে যেতে আমাদেরকে আর মন চাই না। এই জন্য আমরা দিনের বেলায় রোজা রাখি, সারা সারা রাত্রি এই জায়গাতে বসে আল্লাহ আল্লাহর রসুলের ইশক মহব্বতে মাজার মুকাদ্দাসার কাছে বসে সালাতু সালাম পেশ করি। আমরা কারো কিছু খাই না, কারো কিছু দান গ্রহণ করি না, বরঞ্চ আমরা নিজের থেকে মাল বন্টন করে থাকি। বাদশা নুরুদ্দিন বলেছিল, গো আল্লাহর বান্দারাও, তোমরা সত্যি সত্যি করে বলো তোমাদের উদ্দেশ্যটা কি, তোমাদের মতলবটা কি? বাদশা নুরুদ্দিনকে তারা বলেছিল, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আমরা যেটা বলি সত্য বলি, একটা মিথ্যা কথাও বলি না। আমরা নবীর মহব্বতে এই মাজারের কাছে বসে রয়েছি। মিল্লাতে ইসলামী আমার বাদশা নুরুদ্দিন এবার ধমক দিয়ে বলেছিল, খবরদার, আর একটা মিথ্যা কথা তোমরা বলবে না গো। তোমরা যে চোর সেটা আজ থেকে ষোলো দিন পূর্বে আমার আকা মুস্তাফা মদিনা থেকে মিশরের বুকে আমাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। স্বপ্নের মাধ্যমে দেখার পর রাসূল পাকের লাশের হেফাজত করার জন্য আমি বাদশা নুরুদ্দিন শাম দেশ থেকে মদিনাতুল মুনাওয়ারায় হাজিরি দিয়েছি। তোমরা হচ্ছ সেই চোর যে কিনা আমার নবী পাকের লাশ চুরি করার জন্য এসেছো। তারা বলে, হুজুর আমরা লাশ চুরি করার জন্য আসি নাই, আমরা লাশ চুরি করার জন্য আসি নাই। বাদশা নুরুদ্দিন বলে, তোমরা উঠো, উঠে উঠে দাঁড়াও। তারা দুজনকে উঠিয়ে দেওয়া হলো। তারা দুজনকে উঠিয়ে দেওয়ার পর এবার দেখে একটা মুসাল্লা বিছানো রয়েছে। বাবা, যে মতো নামাজ পড়লে মুসাল্লার প্রয়োজন হয়, দুইজন চোর যারা নবীর লাশ চুরি করতে গেছিল ওই জায়গাতে মুসাল্লা বিছিয়ে রেখেছে। বাদশা নুরুদ্দিন বলে, তোমরা বড়ই ভালো চোর, যে চুরির উদ্দেশ্যে মুসাল্লা বিছিয়ে নামাজের ভান করে বসে থাকো।
বাদশা নুরুদ্দিন বলে, এবার মুসাল্লাটা হটাও। মুসাল্লা হটা হলো। এবার দেখে মুসাল্লার তলে একটা পাটি বিছানো রয়েছে। বাদশা নুরুদ্দিন বলে, পাটিখানা তোলো। পাটিখানা তোলা যখন হলো, এবার দেখে একটা মোটা পাথর বসানো রয়েছে। বাদশা নুরুদ্দিন বলে, পাথরটা হটাও। যেই না পাথরটা হটিয়েছে, পাথর হটানোর সঙ্গে সঙ্গে দেখে গভীর একটা গর্ত, সুড়ঙ্গ পথ। বাদশা নুরুদ্দিন থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছে। এ দুশ্মনেরা, এ নবী পাকের দুশ্মনেরা, তোমরা মিথ্যা কথা বলেছো যে আমরা মদিনায় জিয়ারতের উদ্দেশ্যে এসেছি, এই জায়গাতে বসে বসে ইবাদত বান্দেগি করি, নামাজ রোজা করি, কিন্তু এটা কি বলো, তোমাদের উদ্দেশ্যটা কি? বাদশা নামদার এবার সত্যটা যখন প্রকাশ হয়ে গেল, তারা দুইজন ব্যক্তি বলেছিল, হুজুর, আমাদের ঈসাই বাদশা, আমাদের খ্রিস্টান বাদশা আমাদেরকে অনেক মাল টাকা দিয়ে মদিনায় পাঠিয়েছে, যদি তোমরা নবীর লাশকে চুরি করে আনতে পারো, লাশ চুরি করে আনার পর তোমাদেরকে আরো অনেক অনেক টাকা পয়সা দেওয়া হবে। ওগো বাদশা নামদার, দুনিয়ার লোভ লালসায় পড়ে, টাকার লোভে পড়ে ইহুদি বাদশা খ্রিস্টান বাদশার হুকুমে আমরা নবীর লাশকে চুরি করতে এসেছিলাম। নবীর লাশ চুরি করে নিয়ে গিয়ে বাদশার হাতে আমরা দিয়ে দিতাম, আর বাদশা এই লাশটাকে বেইজ্জতি করত, বেসম্মান করত। বাদশা নুরুদ্দিন থরথর করে কাঁপতে কাঁপতে মিয়ান থেকে তলোয়ার টেনে বের করেছে। তলোয়ার টেনে বের করার পর দুইজন ব্যক্তিকে এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। আব্বা জানেরা, আমার ভাই জানেরা, নবীর আশিক কাকে বলা হয়, নবীর প্রেমিক কাকে বলা হয়? বাদশা নুরুদ্দিন আল্লাহু আকবার বলে দুইজনের গর্দনে একটা তলোয়ার মেরে দিয়েছে। একই তলোয়ারে দুইজনের মুন্ডু দেহ থেকে আলাদা হয়ে গেছে। বাদশা নুরুদ্দিন বলে, ফেলে দাও এদেরকে জঙ্গলে। জঙ্গলে ফেলে দেওয়া হলো। এবার বাদশা নুরুদ্দিন সমস্ত মদিনার মানুষকে এলান করে দিলেন, মদিনার মানুষকে হুকুম করে দিলেন, এ মদিনাবাসীরা, ওগো মদিনার মানুষেরা, আজকে এরা দুজন আমার নবীর লাশ চুরি করতে এসেছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাকে খবর দিয়েছে, আমাকে হুকুম করেছে, আজকে যদি আমি মিশর থেকে মদিনায় না আসতাম তাহলে আমার নবীর লাশকে তারা চুরি করে নিয়ে চলে যেত, নবীর লাশের বড় বেইজ্জতি করে ফেলতো। অতএব এই কাজ যেন পৃথিবীর জমিনে কিয়ামতের সকাল পর্যন্ত দ্বিতীয়বার আর কেউ করার সুযোগ না পাই, সে কাজটা আমি নুরুদ্দিন করতে চাই। তোমরা রওজায়ে আনোয়ার মাজার মুকাদ্দাসার চতুর সাইডকে গভীরভাবে খনন করো। চারি সাইডকে খুঁড়তে শুরু করা হলো বাবা। চতুর সাইড খুঁড়তে খুঁড়তে বাদশা নুরুদ্দিনের হুকুমে এতটা গর্ত করা হলো, গর্তের তল থেকে আপনার পানি বেরিয়ে এলো বাবা। পানি বেরিয়ে যাওয়ার পর এবার বাদশা নুরুদ্দিন অনেক টাকা পয়সা খরচ করে সীসা গলিয়ে গর্তের চতুর সাইডে আপনার ঢেলে দিল। সীসা গলিয়ে গলিয়ে মদিনার রাসূল মদিনার চতুর সাইড দিয়ে আল্লাহর নবীর মাজারের চারিপাশে আপনার সীসা লোহা গলিয়ে গলিয়ে আপনার কিনা ঢালাও করে দিলেন বাবা। এমন ভাবে মজবুত করে ঢালাও করে দিয়েছেন, এমন ভাবে মজবুত করে তৈরি করে দিয়েছেন, কিয়ামতের ভোর হয়ে যাবে পৃথিবীর কোন চোর, পৃথিবীর কোন ডাকাত আমার নবীজির লাশ চুরি করতে পারবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ও আলা আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লু আলা মুহাম্মাদ
মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ
হরদম জবান সে নিকালো পাক
কালো পাক নাম মুহাম্মদ
হরদম জবান সে নিকালো শফি
কালো সফিয়ানা মুহাম্মদ।
ঝড় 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 রহমত ঝরে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে, মা আমেনারি ঘরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে যেন মুক্তা ঝরে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে যেন মুক্তা ঝরে।
তাজরে
বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে মোর নবীর সুরত সে হয়ে যায় ফিদা। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর মহব্বতে হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সবাই হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা।
সুবহানাল্লাহ।
করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। বলছে কালো কাবা মারহাবা মারহাবা, বলছে কালো কাবা মারহাবা মারহাবা, যাহার পরশ পেয়ে আমার বেড়ে গেল শোভা। ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে।
সুবহানাল্লাহ।
মা আমেনার ওই ছোট্ট কুটিরে হুরেরা এসে তওয়াফ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আমেনার ওই ছোট্ট কুটিরে হুরেরা এসে তওয়াফ করে। এসে মাহাজেরা দিতেছে পাহারা, এসে মাহাজেরা দিতেছে পাহারা, মা হাওয়াকে সঙ্গে নিয়ে এলো বিবি সারা। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে, মা আমেনারি ঘরে, মা আমেনারি ঘরে। আল্লাহ।